এত বড় সরস্বতী প্রতিমা দুর্গাপুরে এই প্রথম। এবছর নেতাজি ক্লাব একান্ন ফুটের সরস্বতী প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে শিল্পাঞ্চলবাসীকে। প্রতি বছরের মতো এবারও দুর্গাপুরের ইস্পাত পল্লীর নেতাজি ক্লাবের সরস্বতী পুজোর দিকে নজর থাকবে দুর্গাপুরবাসীর। কেন জানেন? এবছর পশ্চিম বর্ধমানের সুবিশাল সরস্বতী প্রতিমা দেখা যায় ইস্পাত পল্লী নেতাজি ক্লাবে। রবিবার সন্ধ্যায় মহা ধুমধামের সঙ্গে উদ্বোধন হল সরস্বতী পুজোর। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত, তৃণমূল নেতা বিশ্বনাথ পারিয়াল, নগর নিগম প্রশাসক বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদব, দুই নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি রাজু সিং সহ অন্যান্যরা। এবছর নেতাজি ক্লাব একান্ন ফুটের সরস্বতী প্রতিমা বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে শিল্পাঞ্চলবাসীকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে পুর প্রশাসক অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, প্রতি বছরই ইস্পাতপল্লী বরাবরই বিশাল উচ্চতার প্রতিমা তৈরি করে আসছে। এবছর একান্ন ফুটের সরস্বতী প্রতিমা অসাধারণ লাগলো।
অসাধারণ। ইস্পাতপল্লী নেতাজি ক্লাব বরাবর এরা এই একান্ন ফুটের প্রতিমা করে আসেন। অসাধারণ সরস্বতী প্রতিমা একান্ন ফুট, এটা সত্যি করেই কিন্তু বিরল এবং আমাদের একটা আকর্ষণ থাকে প্রত্যেক বছর এটা দেখার জন্যে। অসাধারণ। আপনারা দেখছেন যে এখনও কাজ চলছে, সম্পূর্ণ হয়ে যাবে আশা করি আজকে রাত্রিরের মধ্যেই।
অন্যদিকে তৃণমূল নেতা বিশ্বনাথ পারিয়াল বলেন, সারা বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কাজের পাশাপাশি সরস্বতী পুজোয় শিল্পাঞ্চলের নাম ডাক রয়েছে।
প্রচুর মানুষ সমাগম হয় এই এই উৎসবস্থলে। এবারে এই উৎসবগুলো আমরা যারা পশ্চিমবাংলার মানুষ, আমাদের হচ্ছে যে বারো মাসে তেরো পার্বণ, কোনো না কোনো উৎসবের সাথে আনন্দমুখর হয়ে থাকি আমরা। আর এই উৎসবগুলোর আক্ষরিক অর্থ হচ্ছে যে এই উৎসব প্রাঙ্গণে যখন আমরা থাকি তখন আমরা আমাদের মধ্যে পারস্পরিক ভেদাভেদ ভুলে যাই, আমাদের মধ্যে ছুতমার্গ থাকে না, কে কোন জাতির মানুষ, কে কোন ধর্মের মানুষ, কে কোন সম্প্রদায়ের মানুষ, এটা থাকে না। তখন আমরা সবাই ভক্ত হয়ে উঠি, হ্যাঁ, এবং মায়ের আরাধনায় আমরা মাতৃ আরাধনায় হচ্ছে যে মেতে উঠি। তো এই উৎসব মানুষে মানুষে মেলবন্ধন ঘটায়। তো এটাই হচ্ছে যে পশ্চিমবাংলার সংস্কৃতি এবং পশ্চিমবাংলার কালচার।
এত বড় সরস্বতী প্রতিমা দুর্গাপুরে এই প্রথম। একান্ন ফুটের এই সরস্বতী প্রতিমা যা শিল্পাঞ্চল ছাড়িয়ে পশ্চিম বর্ধমান জেলায় সুখ্যাতি অর্জন করেছে। এই পুজো সম্পর্কে ক্লাব সম্পাদক হেমন্ত সেনগুপ্ত বলেন, বিগত বেশ কয়েক বছর ধরেই তাদের প্রতিমার উচ্চতা বেড়ে চলেছে। এবছর তাদের প্রতিমার উচ্চতা একান্ন ফুট, যা শিল্পাঞ্চলে ইতিহাস।
এই বছর হচ্ছে সতেরোতম বর্ষের পুজো আমাদের।
আহ, পুজো উপলক্ষে আপনারা কী কী করেন?
পুজো উপলক্ষে আমাদের পুজোর মেন আকর্ষণ হচ্ছে একান্ন ফুটের সরস্বতী প্রতিমা, যেটা আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন। আর তাছাড়া এই পাঁচ ছ দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে। তেরো তারিখে আমাদের আছে মিউজিক্যাল নাইট আছে। তাছাড়া আমাদের স্কুলে, আমাদের ক্লাবের মধ্যে একটা ডান্সের স্কুল চলে, একটা এমনি প্লে গ্রুপ স্কুল চলে। সেই স্কুলের বাচ্চাদেরকে নিয়ে পরপর দুদিন দুটো কালচারাল প্রোগ্রাম আছে।
আর সামাজিক অনুষ্ঠান কি করেছে?
সামাজিক অনুষ্ঠানের মধ্যে এর মধ্যে দিয়ে আমাদের ধরুন কিছু মানে পার্শ্ববর্তী আমাদের মানে লোকালের মধ্যে যারা আছে কিছু দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ। তাছাড়া আমাদের এমনি সারা বছরই আমরা কোনো না কোনো কাজের মধ্যে থাকি।
দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের সরস্বতী পুজোর এই বিশাল আকারের প্রতিমা তৈরির কাজ শুরু হয়েছে প্রায় মাস দুয়েক আগে। রবিবার অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি তার শুভ উদ্বোধন হয়। পুজোকে কেন্দ্র করে পুজোর কয়েকটা দিন সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে এলাকার বাসিন্দারাও অংশগ্রহণ করে। এছাড়াও রয়েছে মেলা। সব মিলিয়ে ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের সরস্বতী পুজো দুর্গাপুরে বেশ সুখ্যাতি ও সুনাম রয়েছে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।